দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা আজকে এই হাট থেকে দেখব খামার উপযোগী আগামী কুরবানির উপযুক্ত গির এবং সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। তো সেই সঙ্গে আমরা ওজনও জানাবো। তো চলুন দর্শক, আমরা দেখি আজকে এই সমস্ত ষাঁড় গরু কেমন দামে কেনা বেচা চলছে। দেখছি একটা অত্যন্ত আকর্ষণীয় গির, এটা একটা গির, এটা সম্ভবত গুজরাটি।
গাড়ি কাছে দেখা যায়, টাকা দো তো।
মাথাটা কিন্তু অত্যন্ত সুন্দর মাথা, সুন্দর মাথার অধিকারী এই গিরটি। যেরকম নাভি, পা এবং গলার কম্বল এবং মাথা দেখার মতো। কয় দাঁত এটা? দুই দাঁত হচ্ছে না? দুই দাঁত বয়স। অনেক সুন্দর গরু। কত রাখছেন মুরব্বী?
দাম 280 চাইছি,
দাম 280।
280।
দাম উঠছে? দাম উঠছে
দাম 40 পর্যন্ত, 20 বলতে 20, 220।
কত? 20? 220 বলছে, দেন নেই। ওজন কেমন হবে? ওজন
500 কেজি, 500 কেজি
কত কেজি রে?
ওজন, 500 কেজি, 500
লাইভ ওয়েট কত আছে? 500 হবে না?
5 মন হবে না দিব।
হ্যাঁ, হবে না। লাইভ ওয়েট 500 হবে না, 460 কেজি হবে। 430 থেকে 50 এর মধ্যে হবে। 450 কেজি পর্যন্ত আসতে পারে দর্শক সর্বোচ্চ। কত হলে বেচবি এটা রে? এই কত হলে বেচবি এটা?
250 হয়েছিল বেচবো, 250।
250।
হ্যাঁ,
দামটা বেশি হলো না?
কিনে মেলায়।
বেশি দামে কিনছিস?
হ্যাঁ,
কীভাবে বেশি দামে কিনলে? এটা তো শেষমেশ তো গোস্ত হয়ে যাবে। 6 মন যদি ধরি 318, 1,80,000,
6 মন 7 মন মন নোড়া আসবে না, 7 মন।
7 মন হবে ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
তা 3 7 21, 2,10,000। তা 2.5 লাখ চাইলে তো তা তো বেশি
এলে বাচ্চা করিলে ওজনে যায় না না।
যাবে না। না ওজনে যাবে না, ওজনে যাবে না। দর্শক দেখুন, একটা আকর্ষণীয় এইটা কিন্তু গেটআপের ষাঁড় গরু। সৌন্দর্যের উপর কিছুটা দাম আছে। দেখুন 2.5 লক্ষ টাকা নাকি আরো কম আছে?
হ্যাঁ, আর কম নাই না।
আর কম নাই? 2.5 লক্ষ টাকা দাম রাখলেন। দর্শক দেখুন, এটা কি গুজরাটি? আমরা এখানে দেখছি একটি সাইওয়াল যাতে সার বেশ বড় সড়ো, 5 মন ওভার আছে, 6 মন প্রায়, শিং মাথা দেখার মতো। মুরব্বী কয় দাঁত?
চারটা
4 দাঁত। দাম কত রাখছেন?
দাম চাওয়া 130, 230
চাওয়া 230। কত বলতেছে?
বলে, 80 90।
180-90 বলছে, তাও দেন নেই। ওজন কতটুকু হবে?
তুমি তো কেমন ভাবে আমি কেন করবো ভাই?
এত বেশি দাম? কত হলে ছাড়া যাবে এটা?
আমার টার্গেট ভাই 200, এখন 2-4-5 হাজার কম বেশি ডাল লাগে।
200 ভাঙে বেচবেন আর কি, 200 ভাঙে বেচবেন। 6 মন প্লাস হবে দর্শক দেখুন, 6 মন প্লাস হবে। আগামী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু।
হ্যাঁ,
এখানেও দেখছি একটি অত্যন্ত চমৎকার ষাঁড় গরু। দেখুন শিং মাথা ওজন সব মিলে কিন্তু গেটটা খুব সুন্দর। তবে 5 মনের নিচে না, 5 মনের উপরে হবে, বেশিও হতে পারে, কারণ ভালো গেট আপের গরু।
এটা কত তুমি
এটা কয় দাঁত ভাই?
দুইটা
2 দাঁত। কত দাম রাখছেন?
220।
চাওয়া 220। দাম বলতেছে
80 বলতেছে, 180।
180। কত হলে ছাড়বেন এটা?
90 পর্যন্ত হলে ছাড়বো।
90। ওজন কেমন হবে?
6 মণ পার হবে।
6 মন পার হবে না, 6 মন ডাউন হবে, 5 মন পার হবে, এটা নিশ্চিত। দাম রাখলেন 1,90,000 থেকে 95 হলে বিক্রি করবেন আজ আমবাড়ি হাটে।
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু যে কেনা বেচা চলছে সেই সব ষাঁড় গরুগুলির দাম, সব বড় বড় ষাঁড়। এখানেও দেখছি একটা বিশাল আকৃতির ষাঁড়, 6 মণ প্লাস হবে, না 5 মণ প্লাস হবে, 5.5 থেকে 6 মণ হবে সর্বোচ্চ। বেশ বড় সড়ো গরু, দাম দর চলছে এখানে। এই সম্রাট, কয় দাঁতের ভাই এটা? 4 দাঁত। দাম কত? চাওয়া 170। কত বলতেছে? বাজার খারাপ, দাম বলে না। কত বলতেছে? 35-40। কত হলে ছাড়বেন এটা? 150। 5 মণ প্লাস হবে দর্শক, 150 টার্গেট করেছেন। আগামী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু আমরা দেখছি আমবাড়ী হাট থেকে কুরবানির উপযুক্ত ষাঁড় গরু, সেই সঙ্গে ওজনও জানার চেষ্টা করছি। 5 মণ প্লাস আমরা দেখি দর্শক আরো। দর্শক দেখুন, এই যে এটা চমৎকার একটা মুগা সাইওয়াল, লাল মুগা সাইওয়াল, যেটাকে আমরা হাসা বলি। এটা একটা হাসা। দেখুন চোখ, দেখুন চোখ কান সব লাল, টকটকা লাল, নাকও সাদা। এটা একটা
বড় মালা কাস্টমার নেই,
কয় দাঁতের ভাইটা?
দুটা ধরতে ফাঁক হয়েছে, ফাঁক হয়েছে।
দুই দাঁত হচ্ছে না, দাঁত থাকুছে। ওজন কেমন হবে? 5 প্লাস হবে না নাকি কম? 6 প্লাস বলছেন? 6 প্লাস বলছেন,
6 প্লাস 6 প্লাস
6 প্লাসে হবে। কত দাম বলতেছে? দাম বলতেছে কত?
দাম বলতে তো 60 62, 60 62,
60-62, 160-62।
160।
আপনি লাস্ট কত চাইছেন?
চাই ফেলেছি আর 76,000।
কত? 76,000। 1,76,000 টাকা দাম রাখলেন। তো দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আগামী কুরবানির টার্গেটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম আমবাড়ী হাট থেকে। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।